শ্রী সত্য সাই বাবার তিরোধান দিবস চব্বিশে মার্চ। তার এই তিরোধান দিবস চব্বিশে মার্চকে শ্রদ্ধা জানাতে শ্রী সত্য সাই সেবা সমিতি চব্বিশে মার্চ থেকে চব্বিশে এপ্রিল পর্যন্ত সময়কালকে সাধনা ও আরাধনা দিবস হিসেবে পালন করে আসছে। এই এক মাস ধরে শ্রী সত্য সাই সেবা সমিতির উদ্যোগে নানা ধরনের সেবামূলক কাজ চলছে সারা বাংলা জুড়ে। তারই অঙ্গ হিসেবে একুশে এপ্রিল দু হাজার চব্বিশ শ্রী সত্য সাই সেবা সমিতি তাদের পাটপুস্থিত বাঁকুড়া কার্যালয়ে একটি স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করে। পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার আগুন ঝরা রোদকে উপেক্ষা করে স্বেচ্ছায় রক্তদানে নিবেদিত প্রাণ একান্ন জন এদিনের রক্তদান শিবিরে রক্তদান করে। এদের মধ্যে চুয়াল্লিশ জন পুরুষ এবং সাতজন মহিলা। সমিতির উদ্যোগে অনুরূপ একটি রক্তদান শিবির হয় ইন্দপুর ব্লকের আইটেক। সমিতির উদ্যোগে অনুরূপ একটি রক্তদান শিবির হয় ইন্দপুর ব্লকের টেক। সমিতির উদ্যোগে অনুরূপ একটি রক্তদান শিবির হয় ইন্দপুর ব্লকের আট বাই চণ্ডী গ্রামে। এখানেও বিয়াল্লিশ জন রক্তদান করে। এখানেও ছয়জন মহিলা রক্তদাতা ছিল। শুধু রক্তদান নয়, আরও অনেক ধরনের সেবামূলক কার্যক্রম পালিত হচ্ছে এই সাধনা ও আরাধনা মাসে। ওইসব কার্যক্রমের অন্যতম হল অন্নদান সেবা। বাঁকুড়া শহরের উপকণ্ঠে বদরা লেপ্রোসি মিশনের রোগীদের সপ্তাহব্যাপী দুবেলা খাবার সরবরাহ করা হচ্ছে। এদিনের রক্তদান শিবিরটি পরিচালনা করেন রক্তদান আন্দোলনের সর্বক্ষণের নিরলস কর্মী বিপ্রদাস মিদ্যা। শ্রী সত্য সাই বাবার তিরোধান দিবস উপলক্ষে সাধনা ও আরাধনার যে কার্যক্রম, তার যাবতীয় সাহায্য ও সহযোগিতা করেন শ্রী সত্য সাই সেবা সমিতির কর্ণধার ডক্টর জিতেন্দ্রনাথ ব্যানার্জি। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
এত গরম, পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, তবু মানুষ রক্ত দিচ্ছে, এটা কি বলবেন?
এটা আমাদের এই সত্যসাই সেবা সংস্থার সারা ভারতবর্ষব্যাপী একটা ভগবান শ্রী সত্যসাই বাবার মানে তিরোধান দিবস হচ্ছে চব্বিশে এপ্রিল, সেই উপলক্ষে আমরা এই দিবসটা পালন করছি এবং তার চরণ কমলে আমরা রক্তদান শিবির করে রক্তদানের মাধ্যমে তার শ্রদ্ধা জ্ঞাপন করছি। তো আমরা চাইছি যে শীতল হোক আমাদের সমস্ত পৃথিবী, তাই এই উদ্দেশ্যে ওনার একটা প্রেম তরু প্রকল্প আছে, সেই প্রকল্পে গত বছর আমরা জুন মাস থেকে সেপ্টেম্বরের মধ্যে চার হাজার পাঁচশো বৃক্ষরোপণ করেছি। আবার এই জুন থেকে আমরা শুরু করব, যাতে বহু বৃক্ষরোপণ আরো পাঁচটা সংস্থা এগিয়ে আসে, সেটাও আমরা চাইব। এবং এর মাধ্যমে আমরা সেবার যে সাধনা একটা একটা অঙ্গ, সেটা আমরা মানে ভগবানের যে বাণী সেটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই।
আজকে কতজন রক্তদান শিবির রক্তদান করছেন?
আজকে আমাদের টার্গেট পঞ্চাশ জন আছে, অলরেডি প্রায় বিয়াল্লিশ রান করছে, তো আশা করছি আর সাত আট জন হয় পঞ্চাশ জন হয়ে যাবে। গতকাল আমাদের একটা রক্তদান শিবির হয়েছে, সেখানেও পঁয়ত্রিশ জন জেন্টস এবং বিয়াল্লিশ পঁয়ত্রিশ জন জেন্টস আর সাতজন লেডিস দিয়েছে, সেখানে বিয়াল্লিশ জন মোট দিয়েছে রক্তদান।
ধন্যবাদ।
কারণ এখন রক্তদান সত্যি মানে রক্ত ভীষণ স্কারসিটি চলছে, আমাদের জানি, আমরা ব্লাড ব্যাংকে করোনার সময়। তো এটা মাধ্যমে আমরা মানে বাঁকুড়া যে ব্লাড ব্যাংক তাকেও আমরা একটু ইয়ে করতে যাই এবং থ্যালাসেমিয়া বাচ্চাদের একটু হেল্প করতে যাই। সেই ক্ষুদ্র প্রয়াস আমাদের সফল হোক। আমরা বিপ্রদাকে পাশে পেয়ে আমরা ধন্য। কারণ বিপ্রদা আমাদের সবসময় পাশে থাকে এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যান। বিপ্রদাকেও আমি বলবো কিছু সামান্য ছোট্ট বক্তব্য আমাদের সামনে রাখেন।
তা বিপ্রদা, বলি এই রক্তটা আপনি তো মানে হসপিটালে এটা দেওয়া হয় নাকি?
একদম, আমাদের বাঁকুড়া ব্লাড ব্যাংকে দেওয়া হচ্ছে।
তাহলে কি বলবেন? হ্যাঁ,
ইতিমধ্যে যে দাবদাহ চলছে, সেই দাবদাহের মধ্যে বাঁকুড়া জেলাতে যে ছটা ব্লাড ব্যাংক রয়েছে, প্রায় ছটা ব্লাড ব্যাংকই একেবারে ড্রাই হয়ে গেছে। সেই জন্য আমরা বাঁকুড়া ব্লাড ব্যাংক এখানে যেহেতু প্রতি সপ্তাহে দুশো থ্যালাসেমিয়া বাচ্চার জন্য দুশো ইউনিট ব্লাড লাগে, সেই জন্য বাঁকুড়া ব্লাড ব্যাংকটাকে আমরা পরিপূর্ণ করে রাখার চেষ্টা করছি এবং অন্যান্য যে ব্লাড ব্যাংকগুলো রয়েছে সেগুলো প্রায় শূন্য। সেই জন্য আমরা কিছু কিছু শিবির আবার সংগঠিত করছি। যেমন মে মাসে আমাদের বেশ কয়েকটা শিবির দেওয়া হয়েছে, এই এপ্রিল মাসেও আমাদের আরো কয়েকটা শিবির হবে। দেখা যাক কতটা কি করতে পারি। তার সঙ্গে একটা আমি আবেদন রাখবো যে থ্যালাসেমিয়া রোখার জন্য থ্যালাসেমিয়ার উপরে যেন প্রচারটা একটু বেশি করে হয়। বিয়ের আগে পুষ্টি বিচার নয়, রক্ত পরীক্ষা জরুরি।
ধন্যবাদ।